Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে এবং আগামীকাল খুব হালকা বৃষ্টি হতে পারে তিন থেকে চারটি জেলাতে এবং চব্বিশ তারিখে আবার সারা পশ্চিমবঙ্গ জুড়ে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে এর মধ্যে আবার একটা আপডেট রয়েছে নতুন করে, কিছু কিছু জেলাতে শিলাবৃষ্টি হতে পারে, সঙ্গে হতে পারে বেশ কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। তাই আপনাদের সেটা প্রথমেই জানাবো আলিপুর আবহাওয়া দপ্তর কি জানালেন এবং তারপর দেখানোর চেষ্টা করব। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর কোনো কোনো অংশে শিলাবৃষ্টি হতে পারে। সঙ্গে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস হালকা থেকে হালকা মাঝারি। আর কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এদিকেও হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিটা কিছু কিছু এলাকায় হতে পারে। সব জায়গায় বৃষ্টি হবে এমনটা পূর্বাভাস কিন্তু নেই। এই রয়েছে আজকে বাইশ তারিখের আপডেট। তেইশ তারিখে বলা হয়েছে শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে, অন্যান্য জেলাতে বৃষ্টি হবে না। আর চব্বিশ তারিখে আবারও দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের আপডেটটা একবার জানিয়ে দিই। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়, সঙ্গে বৃষ্টি হতে পারে হালকা থেকে হালকা মাঝারি। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলাতে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে বাইশ তারিখে। তেইশ তারিখে আবার হালকা হালকা ওপরের জেলাগুলোতে বৃষ্টি হবে, নিচের জেলাগুলোতে বৃষ্টি হবে না। চব্বিশ তারিখে ওপরের জেলাগুলো হালকা হালকা বৃষ্টি হবে। এবার আসছি দক্ষিণবঙ্গে কি কি দেখতে পাওয়া যাচ্ছে। দক্ষিণবঙ্গের এই রয়েছে বৃষ্টির পূর্বাভাস। মূলত আমরা যেটা দেখতে পাচ্ছি বৃষ্টিটা হতে পারে, তার আগে একটা কথা আপনাদের বলা হলো না যে ঝড়ের একটা সতর্কবার্তা রয়েছে। বলা হয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া সর্বত্রই কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কোনো কোনো এলাকার ওপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃষ্টির কারণ হিসাবে যেটা ওয়েদার অফিস বলছেন যে দক্ষিণবঙ্গের দিকে জলীয় বাষ্পটা বেশি পরিমাণে ঢুকছে, একাধিক সিস্টেম রয়েছে, এটা আমরা জানি আগে থাকতেই। এর সঙ্গে উত্তর পশ্চিমের হাওয়াও কিন্তু আসছে। এই দ্বিমুখী হাওয়ার সংঘর্ষের ফলে একটা বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, তা থেকেই মূলত এইরকম একটা বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি কোথায় কোথায় দেখতে পাওয়া যাচ্ছে? সারা দক্ষিণবঙ্গে খুব হালকা হালকা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। সিউড়ি রয়েছে, নলহাটি রয়েছে, রামপুরহাট রয়েছে, এছাড়া মুর্শিদাবাদে রয়েছে ডোমকল, সঙ্গে রয়েছে আজিমগঞ্জ। এই সমস্ত জায়গার দিকে বৃষ্টিটা বেশি করে হতে পারে। বেশি করে বলতে হালকা থেকে হালকা মাঝারি, ব্যাপক বৃষ্টির সম্ভাবনা নেই। আর যেমনটা আমরা দেখে থাকি হঠাৎ করে দমকা একটু বেশি বৃষ্টি হয়ে যায় কোনো কোনো এলাকায় অল্প সময়ের জন্য, সেরকম একটা সিচুয়েশন তৈরি হতে পারে এবং সংলগ্ন জেলাগুলোতে তার কিছুটা প্রভাব পড়বে, যেমন পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, এদিকে কিছুটা প্রভাব পড়তে পারে। তাই যেটা ওয়েদার অফিস বলছেন কিছু কিছু এলাকায় হালকা থেকে হালকা মাঝারি। আগামীকালের কি পূর্বাভাস আমরা পাচ্ছি সেটা একবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আগামীকালের যা তথ্য আমরা পাচ্ছি, আগামীকাল তো দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না এখনো পর্যন্ত।
দুপুর পর্যন্ত যেটা পাচ্ছি আমরা আপডেট। তবে যেটা আপনাদের বললাম, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। আবার চব্বিশ তারিখের দিকে সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে হালকা হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অবশ্যই একটু ভালো করে লক্ষ্য করুন। আমরা যেটা দেখতে পাচ্ছি সেই উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে হালকা হালকা বৃষ্টি। অন্যান্য জেলাগুলোর কোনো জায়গা হালকা হবে, কোনো জায়গা হবে না, বিরাট কিছু বৃষ্টি কিন্তু নয়। পঁচিশ তারিখের দিকেও পশ্চিম দিকের জেলাগুলো এবং মেদিনীপুর তথা দুই মেদিনীপুরে হালকা হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টিটা কমতে পারে ছাব্বিশ ফেব্রুয়ারি সোমবার থেকে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে যেটা আপনাদের জানিয়েছি, এবার আপনাদের দেখিয়ে দেবো। উত্তরবঙ্গে আজকে সকালের দিকে বৃষ্টিটা যেন বেশি দেখতে পাওয়া যাচ্ছিল, তবে আপনাদের ওখানে বৃষ্টি হয়েছে কিনা জানাবেন। উত্তরবঙ্গের সারা উত্তরবঙ্গেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে হালকা থেকে হালকা মাঝারি প্রত্যেকটা জেলাতে। এটা আগে দেখা যাচ্ছে, অর্থাৎ সকাল নটার দিকে এরকম একটা সিচুয়েশন দেখা গিয়েছিল, হয়তোবা বৃষ্টি কিছুটা হয়েছে। তবে বিকাল থেকে রাতের মধ্যে যে সম্ভাবনা, বিশেষ করে রাতের দিকে আমরা দেখব, রাতের দিকে যে পূর্বাভাস আমরা পাচ্ছি হালকা হালকা বৃষ্টি হতে পারে যেটা দেখা যাচ্ছে। তবে পূর্বাভাস রয়েছে হালকা থেকে হালকা মাঝারি, আপনাদের দুটোই জানিয়ে দিচ্ছি। এবং আগামীকালে যে পূর্বাভাস, আগামীকাল ওপরের জেলাগুলোতে হালকা হালকা হতে পারে, নিচের দিকে জেলায় সেরকম কোনো বৃষ্টি নেই। আর চব্বিশ তারিখে ওপরের দিকে জেলাগুলো হালকা হালকা হতে পারে, নিচের দিকে জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা হতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যদি ভিডিওটি ভালো লাগে লাইকও করবেন। Thanks for watching.